আমার বড় ভয় হয় অন্ধকার কবরের মধ্যে আমি খাদিজা কিভাবে থাকব। কবরের চিন্তায় আমার খাওয়া দাওয়া হয় না, আমার ঘুমও হয় না, কিভাবে অন্ধকার কবরে থাকব। হে নবী, আমি কান্না থামাইতে পারি গো নবী, আমার তিনটা শর্ত যদি আপনি মানেন তাহলে আমি কান্না থামাইতে পারি গো নবী। বলতেছে তোমার তিনটা শর্ত কি আমাকে একটু বলো। বলতেছে নবী, আমি যখন মারা যাইব আমাকে আপনি গোসল করাইয়া আপনার জুব্বা মোবারক দিয়ে আপনি আমাকে দাফন করবেন। এক নাম্বারে আপনার জুব্বা মোবারক দিয়ে আমার দাফন করবেন। দুই নাম্বারে আপনার নিজ হাত দ্বারা আমাকে কবরের মধ্যে রেখে আসবেন রে নবী। তিন নাম্বারে আপনি কবর দিয়া তারপর কবর থেকে যাইবেন না। যখন ফেরেশতারা আসবে প্রশ্ন করার জন্য, তখন আমার ভয়ের কারণে যদি আমি প্রশ্ন না দিতে পারি, প্রশ্নের জবাব নবী আপনি দিয়া দিয়ে। যখন রাত্র গভীর হইয়া যায়, খাদিজাকে কবর দেওয়ার পর রাত্র গভীর, সব লোকজন বাড়ির দিকে চলিয়া যায়, কিন্তু আমার নবী বাড়ির দিকে যায় না। খাদিজার কবরের পাশে আমার নবী দাঁড়ায়া রইলেন। ওই দিকটা জিবরাইল আমিন আসিয়া বলতে, ওরে পয়গাম্বার, আপনি এখনো যান নাই কেন, আপনি দাঁড়ায় রইলেন রে পয়গাম্বার? তখন বলতাছে খাদিজা আমাকে বলছে কবরের জবাব দেওয়ার জন্য, কবরে প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর আমাকে খাদিজা দেওয়ার জন্য বলছে। তখন বলতেছে ওরে পয়গাম্বার, ও নবী, খাদিজার কবরের জবাব দেওয়া লাগবে না, প্রশ্নের জবাব দেওয়া লাগবে না রে নবী। খাদিজার কবরের কবরের প্রশ্নের জবাব স্বয়ং আমার আল্লাহ দিয়ে দিয়েছে, আমার আল্লাহ জবাব দিয়েছে। ও বাবা, এ দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যাইতেছে রে বাবা। কোন কোন আল্লাহর ওলিরা বলেন, তুমি থাকো দুনিয়ার মধ্যে, তোমার জীবনটা কেমন, তোমার জীবনটা দেয়া যদি ব্যবহার করো তাহলেও তোমার জিন্দিগি চলিয়া যাইবে, যদি আমল করো তাহলেও তোমার জিন্দিগি চলিয়া যাইবে, আর যদি আমল না করো তাহলেও তোমার জিন্দিগিটা চলিয়া যাইবে। এমন এক আল্লাহর ওলি যাইতেছে, রাস্তা দিয়া যাইতেছে, তার মাথার মধ্যে একটা টুরকি নিয়া যাইতেছে। আল্লাহর ওলি ডাক দেয়া বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার মাথার মধ্যে এমন একটা জিনিস দেখতেছো, এটা ব্যবহার করলো শেষ হইয়া যাইবে, আর ব্যবহার না করলো শেষ হইয়া যাইবে। এরকম ওই আল্লাহর অলির নাম বাহালুল পাগলা। বাহালুল পাগলা রাস্তা দিয়া যায়, তার মাথার মধ্যে একটা টুরকি নিয়া যাইতেছে, একটা বোঝা নিয়া যাইতেছে, আর ডাক দেয়া বলতেছে, আমার মাথায় যেই জিনিসটা দেখতেছো এটা ব্যবহার করলো শেষ হয়ে যাইবে, আর ব্যবহার না করলো শেষ হয়ে যাইবে। এরকম ওই সময় বাদশাহ হারুন আর রশিদ যখন দেখলো এই লোকটা এরকম যাইতেছে আর বলতেছে, তখন বলতেছে বাদশাহ হারুন আর রশিদ ডাক দেয়া বলতেছে, হে লোকেরা তোমরা আসো জলদি করিয়া যাও, ওই পাগলটাকে ধরিয়া আনো। পাগলটা যখন আসলো, আসার পরে বলতেছে, তোমার এই টুরকির মধ্যে কি? আমি আল্লাহ হাত দান করলাম, আমি আল্লাহ পা দান করলাম, আমি আল্লাহ চক্ষু দান করলাম, আমি আল্লাহ অঙ্গ প্রত্যঙ্গ দান করলাম। নেরু নুহু, হে নুহু, আমি আল্লাহ হাত দান করেছি, আমি আল্লাহ পা দান করেছি, আমি আল্লাহ চক্ষু দিয়েছি, আমি আল্লাহ কথা বলার জন্য জবান দান করলাম। হে নুহু, তোমার যদি মায়া লাগে তাহলে বলো আমি আল্লাহর কেমন মানুষের প্রতি মায়া লাগে, আমি আল্লাহর কেমন মায়া লাগে নুহু। আমি আল্লাহ তো মানুষকে বড় সুন্দর করিয়া, বড় মোহাব্বত করিয়া, ভালোবাসিয়া মানুষ বানাইলাম। যেই মানুষকে আমি আল্লাহ কণ্ঠ দান করলাম, যেই মানুষকে আমি আল্লাহ চোখ দান করলাম, এত সুন্দর করে মানুষকে বানানোর পর আমি আল্লাহ তাকায় থাকি, আমার বান্দা বান্দি যখন আমাকে একবার আল্লাহ বলিয়া ডাক দিবে, আমি মাওলার কুদরতি জবানটা ঠান্ডা হইয়া যাইবে। ও বাবা, আপনি আমি জান্নাতে যাইব কি দিয়া, কি নিয়া জান্নাতে যাইব, কি নিয়া অন্ধকার কবরে যাইব? যদি অন্ধকারের সামান যদি দুনিয়ার মধ্যে বসিয়া যদি কামাই না করিয়া অন্ধকার কবরে যান, ওই কবরে কিন্তু কাউকে আল্লাহ ছাড় দিবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন একদিন সুলাইমান পয়গাম্বারকে ডাক দেয়া বলতাছে, সুলাইমান তুমি কি চাও? তুমি কি ধন সম্পদ চাও? তুমি কি টাকা পয়সা চাও? নাকি তুমি এলেম চাও? সুলাইমান পয়গাম্বার ডাক দেয়া বলতে আছে, আল্লাহ এলেম দিবা না ধন সম্পদ দিবা? আল্লাহ ডাক দেয়া বলতে আছে, সুলাইমান যদি তুমি এলেম চাও তাহলে তোমাকে এত পরিমাণ এলেম আমি আল্লাহ দান করব, দুনিয়াতে আর কাউকে আমি আল্লাহ এত পরিমাণ এলেম দান করব না। হে সুলাইমান, যদি তুমি ধন সম্পদ চাও তোমাকে এত ধন সম্পদ আমি আল্লাহ দান করব, আর দুনিয়াতে কাউকে আমি আল্লাহ এত ধন সম্পদ দান করব না। কিন্তু খবরদার, যদি ধন সম্পদ চাও তাহলে কিন্তু একটু এলেম পাইবা না, এক বিন্দু পরিমাণ এলেম পাইবা না। আর যদি এলেম চাও, এলেম চাইলে তোমাকে ধন সম্পদ দেওয়া হবে না। সুলাইমান পয়গাম্বার ডাক দেয়া বলতাছে, ও মালিক, আমি সুলাইমান, আমি ধন সম্পদ চাই না আল্লাহ, আমি এলেম চাই। কারণ আমি ধন সম্পদ দেয়া কি করব, আমার মধ্যে যদি এলেম না থাকে, আমল না থাকে, আমি আল্লাহ তোমার জান্নাত চিনব না রে মালিক, আমি জাহান্নাম চিনব না, আমি কিভাবে জান্নাতে যাইব, আমি কিভাবে জান্নাতে যাইব রে আল্লাহ? আমার ধন সম্পদের প্রয়োজন নাই, আমার দরকার এলেম। আল্লাহ তাআলা বলিল, ওরে সুলাইমান, তুই যেহেতু এলেম চাইলি, যা আমি আল্লাহ খুশি হইয়া তোরে এত পরিমাণ এলেম দান করলাম, দুনিয়াতে আর কাউকে এত এলেম আমি আল্লাহ দান করব না। যা তোরে পাশাপাশি তোকে আমি আল্লাহ ধন সম্পদের মালিক বানায়া দিলাম। ও বাবা, আল্লাহ যেটা চায় সেটাই হয়, বান্দা যেটা চায় না ওটা হয় না।
আল্লাহ যদি চায় একটা বান্দাকে হেদায়েত দিবে, অন্য হাজারো মানুষ তাকে হেদায়েত দিতে পারবে না। আল্লাহ যদি বলে একটা বান্দা বান্দিকে হেদায়েত দান করবে, অন্য কোনো বান্দা বান্দিরা আল্লাহ হেদায়েত দান করবে না। আল্লাহ যাকে হেদায়েত দান করবে সে হেদায়েত হইবে, কিন্তু হাজারো মানুষ মিলিয়া একজনকে হেদায়েতের পথে আনতে পারবে না যদি আল্লাহর রহমত তার প্রতি না থাকে। ও বাবা, দুনিয়াটা কিচ্ছু নয়, দুনিয়াটা দেখতে না দেখতে শেষ হয়ে যাইবে রে বাবা। অন্ধকার কবরে কি নিয়ে যাইবেন? আমি তো প্রথমে বলছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে বানাইলেন, আল্লাহ আসমান জমিন বানাইলেন, আল্লাহ সব কিছু বানানোর পর আল্লাহ কসম খায়া বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। যে আমি আল্লাহ কসম খাইলাম, আমি আল্লাহ তিন ফলের কসম খাইলাম, আমি আল্লাহ জাইতুন ফলের কসম খাইলাম, আমি আল্লাহ তুর পাহাড়ের কসম খাইলাম, আমি আল্লাহ কাবা ঘরের কসম খাই খাইলাম, আমি আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইলাম। ও মানুষ, তুই এখন আমি আল্লাহকে কিভাবে ভুলিয়া থাকো রে মানুষ? ও বাবা, অন্ধকার কবরে কি নিয়ে যাইবেন? অন্ধকার কবরের কথা কি স্মরণ হয় না রে বাবা? অন্ধকার কবরে একা একা কিভাবে অন্ধকার কবরে থাকবেন? যেই কবরে সাথী নাই, যেই কবরে বাতি নাই, যেই কবর সাপ বিচ্ছুর ঘর, যেই কবরের আযাব বড় কঠিন। বাবা, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়া যায়, পায়ে লাগলে পা পুড়িয়া যায়, কিন্তু অন্ধকার কবরের আগুন যদি হাতে লাগে, হাতে লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পুড়িয়া ছারখার হইয়া যাইবে। ওই কবরের চিন্তায় সাহাবায়ে কেরামরা ঠিক মতন খানা দানা খাইতেন না, তারা ঠিক মতন ঘুমাইতেন না, তারা শুধু কান্না করতেন, শুধু কান্না করতেন। তাদের মধ্যে আল্লাহর ভয় ছিল, তাদের মধ্যে নবীর ভালোবাসা ছিল। তারা কিভাবে মাওলাকে নিয়ে অন্ধকার কবরে যাইবে এটা তাদের মনের মধ্যে ছিল। এরকম একদিন এরকম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছে কাঁদতেছে আর ডাক দেয়া বলতেছে, তার মেয়ে বলতেছে, হে মা, আপনি কান্না করতেছেন কেন রে মা?
বলতে আছে, অন্ধকার কবরে একা একা কিভাবে থাকবো? মাটির মধ্যে গড়াগড়ি খায় আর কান্না করতেছে। নবীজির বিবি খাদিজা কান্না করতেছে আর গড়াগড়ি মাটিতে করতেছে। তার মেয়ে ফাতেমা ডাক দিয়ে বলতেছে, আম্মা জান, আপনি কান্না করিয়েন না রে মা, আপনি কান্না করিয়েন না রে মা। ফাতেমা দৌড় দেয়া যায় নবীর কাছে যায় ডাক দেয়া বলতেছে, ও নবী গো, এরকম আম্মা জান কান্না করতেছে কেন জানি, মাটির মধ্যে গড়াগড়ি খাইতেছে আর কান্না করতেছে। নবী যায় ডাক দেয়া বলতেছে, হে খাদিজা, তুমি কেন এই কান্না করো? তোমার কিসের চিন্তা, তোমার কিসের ভয়, তুমি কেন কান্না করতেছো? তখন খাদিজা বলতেছে, পয়গাম্বার, অন্ধকার কবরে আমি খাদিজা কিভাবে থাকবো, আমার বড় ভয় লাগতেছে, আমার বড় ভয় হয়, অন্ধকার কবরের মধ্যে আমি খাদিজা কিভাবে থাকব? কবরের চিন্তায় আমার খাওয়া দাওয়া হয় না, আমার ঘুমও হয় না, কিভাবে অন্ধকার কবরে থাকবো? হে নবী, আমি কান্না থামাইতে পারি গো নবী, আমার তিনটা শর্ত যদি আপনি মানেন তাহলে আমি কান্না থামাইতে পারি গো নবী। বলতেছে, তোমার তিনটা শর্ত কি আমাকে একটু বলো। বলতেছে, নবী, আমি যখন মারা যাইব আমাকে আপনি গোসল করাইয়া আপনার জুব্বা মোবারক দিয়ে আপনি আমাকে দাফন করবেন। এক নাম্বারে আপনার জুব্বা মোবারক দিয়ে আমার দাফন করবেন। দুই নাম্বারে আপনার নিজ হাত দ্বারা আমাকে কবরের মধ্যে রেখে আসবেন রে নবী। তিন নাম্বারে আপনি কবর দিয়া তারপর কবর থেকে যাইবেন না। যখন ফেরেশতারা আসবে প্রশ্ন করার জন্য, তখন আমার ভয়ের কারণে যদি আমি প্রশ্ন না দিতে পারি, প্রশ্নের জবাব নবী আপনি দিয়া দিয়ে। যখন রাত্র গভীর হইয়া যায়, খাদিজাকে কবর দেওয়ার পর রাত্র গভীর, সব লোকজন বাড়ির দিকে চলিয়া যায়, কিন্তু আমার নবী বাড়ির দিকে যায় না। খাদিজার কবরের পাশে আমার নবী দাঁড়ায়া রইলেন। ওই দিকটা জিবরাইল আমিন আসিয়া বলতে, জোরে পয়গাম্বার, আপনি এখনো যান নাই কেন, আপনি দাঁড়ায় রইলেন রে পয়গাম্বার? তখন বলতাছে, খাদিজা আমাকে বলছে কবরের জবাব দেওয়ার জন্য, কবরে প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর আমাকে খাদিজা দেওয়ার জন্য বলছে। তখন বলতেছে, ওরে পয়গাম্বার, ও নবী, খাদিজার কবরের জবাব দেওয়া লাগবে না, প্রশ্নের জবাব দেওয়া লাগবে না রে নবী, খাদিজার কবরের কবরের প্রশ্নের জবাব স্বয়ং আমার আল্লাহ দিয়ে দিয়েছে, আমার আল্লাহ জবাব দিয়েছে। ও বাবা, এ দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যাইতেছে রে বাবা। কোন কোন আল্লাহর ওলিরা বলেন, তুমি থাকো দুনিয়ার মধ্যে, তোমার জীবনটা কেমন, তোমার জীবনটা দেয়া যদি ব্যবহার করো তাহলেও তোমার জিন্দিগি চলিয়া যাইবে, যদি আমল করো তাহলেও তোমার জিন্দিগি চলিয়া যাইবে, আর যদি আমল না করো তাহলেও তোমার জিন্দিগিটা চলিয়া যাইবে। এমন এক আল্লাহর ওলি যাইতেছে, রাস্তা দিয়া যাইতেছে, তার মাথার মধ্যে একটা টুরকি নিয়া যাইতেছে। আল্লাহর ওলি ডাক দেয়া বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার মাথার মধ্যে এমন একটা জিনিস দেখতেছো, এটা ব্যবহার করলো শেষ হইয়া যাইবে, আর ব্যবহার না করলো শেষ হইয়া যাইবে। এরকম ওই আল্লাহর অলির নাম বাহালুল পাগলা। বাহালুল পাগলা রাস্তা দিয়া যায়, তার মাথার মধ্যে একটা টুরকি নিয়া যাইতেছে, একটা বোঝা নিয়া যাইতেছে, আর ডাক দেয়া বলতেছে, আমার মাথায় যেই জিনিসটা দেখতেছো এটা ব্যবহার করলো শেষ হয়ে যাইবে, আর ব্যবহার না করলো শেষ হয়ে যাইবে। এরকম ওই সময় বাদশাহ হারুন আর রশিদ যখন দেখলো এই লোকটা এরকম যাইতেছে আর বলতেছে, তখন বলতেছে বাদশাহ হারুন আর রশিদ ডাক দেয়া বলতেছে, হে লোকেরা তোমরা আসো জলদি করিয়া যাও, ওই পাগলটাকে ধরিয়া আনো। পাগলটা যখন আসলো, আসার পরে বলতেছে, তোমার এই টুরকির মধ্যে কি? বলতেছে, ওরে বাদশাহ, আমার টুরকির মধ্যে এমন একটা জিনিস আছে, যেই জিনিসটা আপনি যদি ব্যবহার করেন তাহলেও শেষ হইয়া যাইবে, আর যদি ব্যবহার না করেন তাহলেও শেষ হইয়া যাইবে। বলতে আছে, এমন কি জিনিসটা আমি একটু শুনি। তখন ওই লোকটার বাহালুল পাগলা ডাক দেয়া বলতেছে, হে বাদশাহ, আপনি ভালো করিয়া শুনিয়া নেন, আমার এই টুরকিটা খোলেন। টুরকিটা খোলার পর দেখতেছে ওটার মধ্যে একটা বরফ। বলতেছে, হে বাহালুল, তুই কি করলি? এটার মধ্যে তো একটা বরফ। কয়, বাদশা আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে কি শেষ হইবে কিনা বলেন? কয়, হা, ব্যবহার করলে শেষ হইয়া যাইবে। এইবার বাহালুল বলতেছে, আপনি যদি ব্যবহার না করেন তাহলে কি শেষ হইবে? কয়, হা, শেষ হইয়া যাইবে। এইবার ডাক দেয়া বলতেছে, ওরে বাদশা, আপনি তো বুঝলেন না রে বাদশা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা সাড়ে তিন হাত বডি দান করছে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেই বডিটা দান করছে এটা যদি আপনি বাবা ব্যবহার করেন তাহলেও শেষ হইবে, ব্যবহার না করলেও শেষ হইবে। এটা যদি আপনি টিভি দেখিয়া, আপনি গান বাজনা দেখিয়া, আপনি খারাপ কাজে যদি ব্যবহার করেন তাহলেও শেষ হয়ে যাইবে। আর যদি মসজিদে নামাজ পড়েন, মসজিদে ইমামতি করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন, জিকির আজকার করেন, হজ করেন, তসবিহ টেপেন, জিকির আজকার করবেন, তাহলেও আপনার এই সাড়ে তিন হাত বডিটা শেষ হয়ে যাইবে। আর যদি খারাপ কাজ করেন তাহলেও কিন্তু শেষ হয়ে যাইবে, এটা কিন্তু রাখতে পারবেন না। ওই পাগলায় বুঝাইছে বরফটা যেরকম শেষ হয়ে গেল, ও দুনিয়ার মানুষ তুমিও একদিন শেষ হয়ে যাইবা, তোমাকেও আমার আল্লাহ বানাইছে, তুমিও এক সময় শেষ হয়ে যাইবা। এই বরফের ন্যায় তুমি শেষ হয়ে যাইবা, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। যদি তুমি নেক আমল করিয়া তুমি যদি অন্ধকার কবরে যাইতে পারো তাহলে তোমার কপাল ভালো, আর যদি নেক আমল না করিয়া অন্ধকার কবরে যাও বাবা, ওই কবর কিন্তু কাউকে ছাড় দিবে না। ও সাড়ে তিন হাত নৌকার মাঝি, ও আমার যুবক ভাই, ও আমার বিদ্যা বাবারা, আপনাদের পায়ে ধরিয়া আমি বলিয়া যাই রে বাবা, এই দুনিয়াটা দেখতে না দেখতে শুয়ে শুয়ে যাইল বাবা। কি আমল নিয়ে অন্ধকার কবরে যাইবেন বাবা। আজকে আপনাদেরকে তিনটা আমল দেখায়, তিনটা আমলের কথা বলিয়া যাই, তিনটা আমলের কথা বলিয়া যাই। এক নম্বরে আল্লাহ যেই জবান দিয়েছে এই জবান দিয়া বেশি বেশি মাওলা পাকের জিকির করবেন। দুই নম্বরে এই জবান দিয়া বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। তিন নম্বরে এই জবান দিয়া মাওলার দুরূদ বেশি বেশি পাঠ করবেন। আর তিনটা জিনিস জবান থেকে ছেড়ে দেবেন। এক নম্বরে গালিগালাজ ছেড়ে দেবেন, দুই নাম্বারে মিথ্যা কথা ছেড়ে দেবেন, তিন নাম্বারে গিবাত গাওয়া ছেড়ে দেবেন। এই তিনটা জবানের মধ্যে জারি করবেন, তিনটা জবান থেকে ফালায় দেবেন, দেখবেন আপনার মধ্যে আমার মাওলার ভয় ঢুকিয়া যাইবে। আর যদি মাওলাকে নিয়ে অন্ধকার কবরে যাইতে পারেন বাবা, আপনার এ দুনিয়াও শান্তি, পরকালেও শান্তি। এবাদত করিয়া সুন্দরভাবে আমল করিয়া যদি অন্ধকার কবরে যাইতে পারেন, তাহলে দেখবেন আপনার এ দুনিয়া তো শান্তি, পরকালেও শান্তি। এই জন্য আমল করবেন তো, করবেন তো আমল আমল করতে হবে, আমল না করলে হবে না। কেন বাবা? অন্ধকার কবরে কি নিয়ে যাইবেন? অন্ধকার কবরে নেওয়ার জন্য তো আমল লাগবে। যেমন দুনিয়ার থাকতে হইলে বাজার সদাই করতে হয়, তারপর সংসার চলে, নয়তো সংসার চলে না। খাবারের জন্য বাজার করতে হয়। কিন্তু পরকালে যে জান্নাতে থাকবেন, আল্লাহ পাক যে আপনাকে আমাকে জান্নাতে দিবে, ওই জান্নাতের আমল করতে হবে না? নেকামল না নিয়ে কি অন্ধকার কবরে যাইতে পারবেন? পারবেন না। ওই কবর বড় কঠিন। যেমন দুনিয়ার মধ্যে দেখেন মানুষ সুন্দরভাবে চলতেছে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, এহুদি বলেন, সবাইকে আল্লাহ খাওয়াইতেছে। কি করতেছে? আল্লাহ খাওয়াইতেছে। এমনকি বৌদ্ধ, খ্রিস্টান, এহুদি, নাসারা তাদের জন্য আল্লাহ জান্নাত বানায় রাখছে। কিন্তু তাদের জন্য জান্নাত আল্লাহ বানায় রাখছে, আল্লাহ তাদের জবানের দিকেও তাকায় থাকে। এই বান্দা যদি একবার কালিমা পড়ে, একবার ইমান আনে, কালিমা পড়ে, তাহলে তাকে কি দেবে? ফাদা খালাল জান্নাত। তাকে কি দেবে আল্লাহ? জান্নাত দেবে। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমি যে কথাগুলো বললাম, এই কথার উপরে আমাকে এবং আপনাদের সবাইকে সুন্দরভাবে আমল করা তো।